মর্নিং। ঘড়িতে বাজছে এখন 10টা, আর এবার কনে রেডি হয়ে গেছে, বেরোবে এবার। তো পড়ে আছে, রেডি হচ্ছিল, খাওয়া দাওয়া করছে, এবার নিচে আসবে, আশীর্বাদ হবে। বর কনে দুজনেই বসে পড়েছে আশীর্বাদের জন্য। আর এখানে আমার পিসি আমার বোনকে বলছে, মাম্পি যা পাবি সব আমাকে দিয়ে দিবি, আমি তোর পাশেই বসে আছি। যাই হোক, একটু হাসি ঠাট্টা হচ্ছিলো। আর আমি আমার বোনকে বলছিলাম যে তুই কিন্তু একদম কাঁদবি না, কারণ আমার বোনের বিয়ে একদম সামনেই হয়েছে আর কি, মানে হাঁটা পথে 2-3 মিনিট লাগবে আর কি। তো ওকে ওই জন্য বলছিলাম যে, আর ওকে প্রত্যেক দিনই আমাদের বাড়িতে আসতে হবে ওর কাজের জন্য, তো ওকে ওই জন্য বলছিলাম যে তুই একদম কাঁদবি না, প্রত্যেক দিন যেহেতু বাড়িতে আসা যাওয়া করবি সেহেতু তোর কান্না করার কী আছে, একদম কাঁদবি না। সবাইকে বলছিলাম কেউ কাঁদবে না তোমরা। কিন্তু এই সময়টা কী বলো, যতই বলা হোক যে না না কাঁদবো না, যতই সামনাসামনি বিয়ে হোক না কেন, চোখ দিয়ে জল এমনিই বেরিয়ে আসে। আমার বোন কাঁদছিল, কিন্তু আমরা যেহেতু কাঁদিনি, ওকে বলেছি যে বেশি কাঁদবি না, সেহেতু কাঁদার পরিমাণটা অল্প ছিল, তবে কাঁদছিল।
ক্যামেরার দিকে দেখবে দিদি, ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখো। তাহলে মোটরটা ঘুরছে তো, খালি দাড়িগুলো টেনে নিচ্ছে পাথরটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, 10 মিনিট পরে ফোন করছি।
এদিকে ক্যামেরা দিকে দেখবেন কাকিমা, এদিকে
হ্যালো, হয়ে গেছে?
না না না,
ঠিক আছে, আমি পেমেন্টটা করিয়ে বলে দিচ্ছি, করে দিচ্ছি, ঠিক আছে?
করে মারো।
হুম, ভেজিটেবল
কিরে মাম্পি, বললি কাঁদবো না? মাম্পি কাঁদবি না।
কাঁদবি না, কাঁদবি না
হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
মাম।
ও ক্যামেরা দিকে দেখবেন।
একটু জোরে বলো।
গাড়ি করে যাও, আমার হেঁটে।
এই এই আদি, এই
তুই কাঁদছিস নাকি রে?
মিলে শ্বশুর বাড়ি রাখতে যাবে বলছে। হ্যাঁ হ্যাঁ সবাই মিলে চল।
দাঁড়াও দাঁড়াও, কেউ কেউ সামনে আসবে না।
হ্যাঁ, তারপরে ডিশটা দিয়ে দিবি ওইদিকে। হ্যাঁ, ওইদিকে ছুঁড়ে দে, কাপড়ে মায়ের কাপড়ে দে। হ্যাঁ হ্যাঁ, আস্তে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শুদ্ধ দিয়ে দে, ওটা শুদ্ধ দিয়ে দে।
হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ রে, পড়ে গেছে। গাড়ি এসে গেছে, গাড়িতে তাহলে আমরা গাড়িতে বসে পড়েছি।
বর বউ গাইস আগে চলে গেছে, আমরা বরের গাড়ি করে আমরা যাচ্ছি ভাবছি তো।
ঘুম পাড়িয়ে এখন আবার যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর ভালো লাগছে না, কারণ কি এই 1টা বাজে, মাম্পি যাওয়ার পরে খেলাম, লুচি টুচি করে খেলাম, আবার এখন ডাকছে খাওয়া দাওয়া করতে, আর ভালো লাগছে না খেতে, মনে হচ্ছে ঘুমালে ভালো। পাতে পড়ে গেছিলো ঘন ঘন মুগের ডাল, আর মুগের ডাল না মুসুর ডাল যা হোক একটা ছিল আর কি, আর মাছের ঝাল ছিল, আর আলু ফুলকপি চিংড়ি একটা তরকারি ছিল, চাটনি পাঁপড় ছিল। তোমরা এটা করতে পারলে আমি নেই, সব শাড়ি দেখতে বসে গেছে, আমি নেই শাড়ি দেখতে বসে গেছি, সব কি কথা? শাড়ি শাড়ি তাই তো, কি লেখা? এইটা পিসি লেখা, পিসি, এই তো পিসি। আর দেখি দেখি, এইটা আমার মেয়ের জামা, মানে নিতকনের জামা এটা। মার আর দেখি কোয়েলে, আর আমারটা দেখা না, না মানে জানি এটা কোয়েলে,
এটা কোয়েলের, এটা কাকার,
এটা কাকার,
এটা মাইমার, এটা মামার।
মাইমা,
হয়ে গেছে, জামদানি দিয়েছে বড় মা।
নিতকনের সাজ, আয়না আছে, জনসনের ক্রিম আছে, একটা হেয়ার ব্যান্ড আছে, একটা ব্রেসলেট আছে, বাবুর পছন্দের ক্লিপ আছে, হার আছে, চিরুনি আছে, নেল পলিশ আছে, এগুলো লিপস্টিক আছে দুটো। ওটা বাবুর, ধরো তোমার। আর খুলছি, দাঁড়াও পরে খুলছি। এটা হচ্ছে আমার, শাড়িটা হচ্ছে গিয়ে আমার, আর এটা হচ্ছে বাপির পাঞ্জাবি দিয়েছে, এটা মায়ের শাড়ি, এটা সন্দীপের জামা প্যান্ট আছে পিস, আর ওইটা হচ্ছে আমার মাসির। তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়িতে। ভেবেছিলাম যে সকালবেলার দিকে আসবো ওর সাথে, কিন্তু তখন আসা হয়ে ওঠেনি, কারণ তখন আমার হঠাৎ করে শরীরটা একটু খারাপ লাগছিলো। যাই হোক, ওই জন্য সন্ধেবেলা চলে এসেছি। আর এখানে এসে দেখলাম যে আমার বোন এখন চুলের জোট ছাড়াচ্ছে, একজন ছাড়িয়ে দিচ্ছিলো। যাই হোক, তারপরে একটু ওর সাথে গল্প করলাম, আর আমার মেয়েটাও গিয়েছিলো। তারপরে একটু খাওয়া দাওয়া করে, আর এই যে ওকে পছন্দের জিনিস দিয়ে দিয়েছে ওর, একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার চলে এসেছিলাম। চল, এখন আমরা মাম্পির বাড়ি থেকে চলে এসেছি। এবার আমরা এই যে Gift unboxing করব।
এই তো, এই তো ছবি, এই তো ছবি, ছবি আবার বিস্কুট দিতে কি
না, ফোনটা দে তো।
নে নে,
হাত মান যা করেছিস সব তোরা থাক, এখন
ধুয়ে নিবি, খেয়ে চকলেট খেয়ে বেশি না।
ঘড়ি তো মনে, মামুনি দি কাঁচিটা দাও। ওই তো, ওই তো দেখো।
নে।
পারফিউম, পারফিউম, সেম সেম, এটা আমার, এটা আমার, আমি আর দিচ্ছি না মাম্পিকে।
ছাপা শাড়ি
প্রিন্টটা
ভালো।
বিছানার চাদর।
হ্যাঁ তুই মুন্না এদিকে দিকে রাখছিস, কোথায় বসবি কোথায় রাখবি?
না না, তুলে রাখতে হবে তো। এটা কি আছে? এটা ঘড়ি ফড়ি হবে জানো? দেয়াল ঘড়ি? না, হ্যাঁ ঠিকই ধরেছি, দেওয়াল ঘড়ি।
ঘড়ি, সাল সাল
তাঁতের শাড়ি,
পিঙ্ক ব্লু
ছাপা শাড়ি আছে, কালারটা বেশ ভালো।
এইখানে একটা
ছাপা শাড়ি ওই তো কড়া।
এটা কি রে?
হ্যাঁ কড়া
শাড়ি দিয়েছে।
ছাপা শাড়ি
তোর মতন হয়। ছাপা শাড়ি দিয়েছে। দাঁড়াও, এখনো বাকি আছে। পরা শাড়ি, ছেঁড়া শাড়ি, অনেক শাড়ি পাবে।
সব এই বাড়িতেই বেরোয়।
শাড়ি
শাড়ি নয় না,
শাড়ি শাড়ি শাড়ি।
দৌড়বি গায়ে দিয়ে আর ওইটাই তো বলছি।
হ্যাঁ, গায়ে
কিরম চাদর দেখালি না?
গায়ে দেবে চাদর এমনি। ওই শাল কাটা মতো। শাল কাটা আয়রন, আয়রন,
আয়রন,
আয়রন।
একটা শাড়ি দুটো পেপার।
ঢাকায়
বিছানার চাদর।
ওই তো মা, সিল্ক মিল গয়া, মিল গয়া।
কাকিমা
সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি,
সিল্কের শাড়ি। কি বাজে গন্ধ। এটা ভালো শাড়ি আছে মনে হচ্ছে।
শুরু করে দিয়েছি।
আমি নিয়ে
আমার অ্যাডাপ্টার চার্জার কোথায়?
বের করছি।
ওই তুই আমার অ্যাডাপ্টার না চার্জার কি দিলি?
এই দেখো মূর্তি, এটা গণেশের মূর্তি।
এটা একটা মূর্তি দাঁড়িয়ে আছে আমাদের। এটা মূর্তি। ওরা কি ফটো দেখি মা?
কি ঠাকুর
এইখানে এত ঠাকুর?
ওই দূর ঠাকুর যাচ্ছে, তুই ঠাকুর দেখবি, গিফট দেখবি, সবকিছু ভালো লাগবে।
এই দরজাটা দিয়ে আয় না, ঠান্ডা।
কলু ফোনটা ধর তো।
শাড়ি ঢাকাই, ও ঢাকাই।
না না, ওটা না, ওটা না, ওটা না।
আমি কাঁচি হারিয়ে ফেলেছি।
সবাই খুললে জিনিসটা দেখবো কি করে?
বিছানার চাদর, সিঙ্গেল বিছানার চাদর।
ঘড়ি
দেখি বাবু,
বোন খালি চাদরই পেয়েছে।
ক্যামেরাম্যানদের ঘড়ি আছে, এই এটাও মনে হচ্ছে একটা ঘড়ি হবে।
খোল। মানে বসো তুমি, আমার বসো।
ওই এইটা দেখ না, কটা প্যাকিং করা, এক নম্বর। ওই সেই হলুদ মার্কা চাদর। এ ছাপা শাড়ি,
বিছানার চাদর,
ছাপা শাড়ি,
ছাপা শাড়ি, ছাপা শাড়ি ভালো।
ওই মানু চুপ করে বস না।
চুড়িদারের পিস, একটা শাড়ি,
পিস পিস।
কাতান,
চকচকে শাড়ি একটা।
কাতান, কাতান।
টিপে না, টিপে না, টিপে না, এখন না।
কেন?
পূজা তার যে কত
না, এখন না, আর টিপতে হবে না, ধরে থাকো এরকম।
টিপবো না?
ফেলছি সবাই মিলে কিন্তু সবাই এত এক্সাইটেড হয়ে দেখছো।
কখন টিপবো মা?
মাংস মাংস করলে ঠিক আছে।
বিছানার চাদর
ভালো, এগুলো এগুলো সুতি।
বাহ, আমার অবস্থাটা দেখা।
দাঁড়া দাঁড়া।
না না, ওই তো ভরে না।
এই তাঁতের শাড়ি ভালো শাড়ি এটা।
তাঁতের নয়, এটা
মা, কোথায় রাখবো বলো না এসব। ঠিক আছে, চল ঘোড়া। ঠিক আছে, নেক্সট।
ওই হাতে ছুড়ে।
এসবে সিল্কের শাড়ি একটাও বেরোয়।
একটা একটা পেয়েছি।
চাদরটা ভালো।
ঠিক আছে, ঠিক আছে। বিছানার চাদর আছে তা। সুতির এটা রাখ, সিঙ্গেল চাদর, সেই পুরীর চাদরের মতো। আমার মাথায় পাতে ঢেলে দে
লাস্টে হাতটা খালি তুলে থাকবি।
ছাপাটা দেখতে ভালো।
কালো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ছাপা
আমার
মান্না বস্তালা।
এই তুই এই সবের ফটো তুলছিস না তোর ফটো তুলছিস?
ওই দেখ, আবার একটা প্রিয় গোপাল বিষয়ীর বক্স বেরিয়েছে।
এতে কাতান আছে মনে হয়, দেখ। আর কি শাড়ি দিচ্ছে,
কালার, মানুষের কালার কম্বিনেশন ভালো চোখে লাগে না। এরকম একটা বিচ্ছিরি মতো কালারের দিয়ে দিলেই হলো।
প্রিয় গোপাল বিষয়ীর বাক্স।
কি জানি বাবা, এরকম একটা ভালো কোনো গিফট আছে, ফটো ফ্রেম হবে।
ফটো ফ্রেমই আছে, যেগুলো একটু চওড়া সেগুলো ফটো ফ্রেমই থাকে, বা ঘড়ি।
একটা খুব সুন্দর ঠাকুরের ছবি দিয়েছে, দুটো।
একটা রাধা কৃষ্ণ, একটা গণেশ।
এই ঘড়ি
আর একবার দেখা আমাকে, দেখি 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 দেখি। ওয়াও, এটাই বেশি ভালো, হেভি দেখতে।
তবে এই ভক্ত বাড়িতে রাধা কৃষ্ণ দিয়ে দিচ্ছে।
এই তোমাদের ভক্তটাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
চাদর সুন্দর কালার,
ঠিক আছে, ভালো দেখতে এটা। ধনে খালি তাঁত, লাল শাড়ি। হ্যাঁ ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো ভালো।
না না
সেলো কোম্পানির কি ওটা?
হ্যালো,
ওই তো সেলো
তাহলে ওই 10 পিস ও 10 পিসের ডিনার সেট।
বলছি তো, ডিনার সেটই হবে।
আর খুলছি না।
আর খুলিস না, ও ডিনার সেটই। দেখি, হ্যাঁ ওটাও ভালো শাড়ি।
এই শাড়িগুলো এবারে খুব
তো গিফট অনেক পেয়েছি, এখনও ওই যে বস্তা দেখতে পাচ্ছ, এখন ওই বস্তার মধ্যে অনেক আছে, আর দেখানো পসিবল হচ্ছে না, চারিদিকে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওই জন্য ভাবলাম যে চলো আর ভিডিও বানাবো না। আজকে ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। অনেক গিফট আবার স্কিপ করেও চলে গেছি, মানে তখন ভিডিও করা হয়নি, এরকমও হয়েছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।